নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। ঘরে থাকা মুসুর ডাল আর ডিম দিয়ে আজকে বানিয়ে দেখাবো দারুণ টেস্টি, মুখে লেগে থাকার মতন ইউনিক একটা রেসিপি। বাড়িতে মাছ মাংস না থাকলে বা সব সময় মাছ মাংস খেতে যদি ভালো না লাগে, মুখের টেস্টটাকে একটু চেঞ্জ করার জন্য অবশ্যই এই রকম একটা মুসুর ডাল আর ডিম দিয়ে আপনারা রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এই রেসিপিটা বানিয়ে নিলে বাড়ির সকলে খেয়ে কিন্তু মুগ্ধ হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক কি করে তৈরি করছি আজকের এই রেসিপি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 1 কাপ মুসুর ডালকে ভালো করে ধুয়ে নিয়ে 3 থেকে 4 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। 3-4 ঘন্টার মধ্যেই ডালটা খুব ভালো করে ভিজে গেছে। এবার এই ভিজিয়ে নেওয়া ডাল থেকে ভালো করে জল ঝরিয়ে নিয়ে ডালটাকে একদম শুকনো করে বেটে নিয়েছি। ডাল বাটার সময় ডালের মধ্যে যাতে একটুও জল না থাকে সেটা খেয়াল রাখতে হবে। ডালটাকে বাটার সময় কোনো কিছুই দিইনি। এবার বেটে নেওয়া ডালের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিচ্ছি এখানে হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, তার সাথেই এখানে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা। আমি অল্প একটু আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর 3-4 কোয়া রসুনকে একসাথে বেটে নিয়েছিলাম। দিয়ে দেবো এখানে একটা ডিম। তবে কতটা পরিমাণ ডাল আপনারা এখানে ব্যবহার করছেন সেই হিসাবেই কিন্তু আপনারা ডিম কটা দেবেন সেটা বুঝে নিয়ে দিতে হবে। আমি এখানে 1 কাপ ডালের জন্য একটা ডিম ব্যবহার করেছি। এবার এই সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে এই ডাল বাটাটাকে আমাদের ফেটিয়ে নিতে হবে। কম করে মিনিট পাঁচেক কিন্তু আমি ডাল বাটাটাকে ঠিক এই রকম করে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এতে করে ডাল বাটাটা বেশ সুন্দরভাবে ফুলে উঠবে। এবার রান্নাটা শুরু করব। রান্নার জন্য কড়াইতে আমি পরিমাণ মতন তেল দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে বেটে নেওয়া ডাল বাটা থেকে এবার আমি ছোট ছোট করে এই রকম করে একটু বড়া ভেজে নিচ্ছি। তবে একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, গায়ে গায়ে দিলে কিন্তু এগুলো লেগে যাবে। মিনিট দুয়েক একটু অপেক্ষা করতে হবে, দেখবেন এই ডাল বাটাগুলো বেশ তেলের ওপরে ভাজতে শুরু করবে। বড়াগুলো এতটাই সফট হয় যে বড়াগুলো তেলের ওপরে কিন্তু সুন্দরভাবে ভাজতে শুরু করে। আলতো হাতে উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিয়েছি। দেখুন আমি আরও এক ব্যাচ ভেজে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম করে অল্প অল্প করে ডাল বাটা তেলের মধ্যে দেবেন আর একটু ফাঁকা ফাঁকা করে দেবেন, না হলে এগুলো গায়ে গায়ে লেগে যাবে বা ভেঙে যেতে পারে। মিনিট দুয়েক অপেক্ষা করার পর আলতো হাতে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে।
এই বড়াগুলো কিন্তু শুধু মুখে খেতেও দারুণ লাগে, বা আপনারা কোনো সময় পাতলা মুসুর ডালের সাথেও এই বড়া ভেজে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব সুস্বাদু হয়। বড়াগুলো সমস্ত ভেজে তুলে নেওয়ার পর ফোড়ন দিচ্ছি গোটা জিরে আর গোটা গরম মশলা। ফোড়নটা হয়ে গেলে এখানে আমি দেখুন আলুগুলোকে কিন্তু একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তাতে করে রান্নাটা খুব তাড়াতাড়ি হবে। সেদ্ধ আলু, তার সাথে পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিলে খেতে ভালো লাগবে। আর লবণ আর হলুদটা আমি কিন্তু একবারেই দিচ্ছি যতটা রান্নাতে প্রয়োজন। আলুগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে বেটে নিয়েছিলাম সেই বাটা মশলাটা। তার সাথেই দিচ্ছি অল্প একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু দিচ্ছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। রান্নাটা কিন্তু বেশ একটু ঝাল ঝাল হবে। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে এবার এই মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। একটু ভালো করে মশলাটাকে যদি আমরা না কষিয়ে নিই তাহলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে আর রান্নাটা খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। তাই একটু ধৈর্য ধরে ভালো করে মশলাটাকে আমাদের তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আমরা গ্রেভির জন্য পরিমাণ মতন জল দেব আর এখানে দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প করে একটু মিষ্টি দেব, তাতে করে রান্নাটা খেতে কিন্তু ভালো লাগবে। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব আর ঝোলটা ভালো করে ফুটে আসা অবধি আমরা অপেক্ষা করব, কারণ আলু এখানে কিন্তু আমরা আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এবার কিন্তু রান্নাটা হতে আমাদের খুব একটা বেশি সময় লাগবে না। দেখুন আলু কিন্তু পুরোপুরি সেদ্ধ আর ঝোলটাও বেশ সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে আমরা ভেজে নেওয়া বড়াগুলোকে দিয়ে দেব। বড়াগুলো যেহেতু খুব সফট হয়েছে তাই বড়াগুলোকে দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ঝোলের মধ্যে রান্না করা যাবে না। বড়াগুলোকে ঝোলের মধ্যে দিয়ে মিনিট দুয়েক রান্না করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব আর মিনিট দুয়েক এইভাবে ঝোলের মধ্যে বড়াগুলোকে রান্না করে নেব, যাতে বড়ার মধ্যেও ঝোলটা ভালো করে ঢোকে আর বড়াগুলো আরও একটু সফট হয়। মিনিট দুয়েক আমি রান্না করে নিয়েছি। বেশ একটু ঝোলভাব মনে হলেও গ্যাসের ফ্লেমটাকে এই সময় বন্ধ করে দিতে হবে, কারণ যত এই রান্নাটা ঠান্ডা হতে থাকবে বড়াগুলো কিন্তু ঝোল আরও টানবে, বড়াগুলো ফুলে আরও বড় বড় হবে। তাই ঝোলটা একটু না রাখলে রান্নাটা ঠান্ডা হলে কিন্তু ঝোল একদমই খুঁজে পাওয়া যাবে না। রান্না আমাদের একদম রেডি। মুসুর ডাল আর ডিম দিয়ে এই রেসিপিটা আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন। আমি কথা দিচ্ছি, রেসিপিটা একবার যদি বানান তাহলে বেশি ঝামেলা না করে এই রেসিপি বারবার বানাতে ইচ্ছা করবে। রেসিপিটা খেতে দারুণ টেস্টি হয়। তো কেমন লাগলো আজকের এই রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, রেসিপি শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো।